So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা সোলজার, সেই সিনেমার শুটিং কবে থেকে হতে পারে? তো তোমাদের বলে রাখি যে সোলজার এই সিনেমার শুটিং মূলত সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসেই শুরু হবে, এটা আপডেট উঠে এসছে। এবার আমার মনে হয় যে এই শুটিংটা হয়তো অক্টোবর থেকে শুরু হওয়ার পরিকল্পনা মেকার্সরা হয়তো করবে। কারণটা হচ্ছে দেখো, এই সিনেমাটা 30 থেকে 40 দিনের একটা শুটিং অ্যালোকেশন করেছে সিনেমাটা। আপাত দৃষ্টিতে যেটা আপডেট উঠে এসছে, ইনসাইডার আপডেট, সেই অনুযায়ী যেটা উঠে এসছে আপডেট, যে এই সিনেমাটা বাংলাদেশের পাশাপাশি মালয়েশিয়া এবং থাইল্যান্ডে এই সিনেমাটা শুট করা হবে। বাট এখনো পর্যন্ত মেকারদের তরফ থেকে কিন্তু প্রপার কিন্তু কিছু আপডেট উঠে আসেনি। বাট এই সিনেমাটা আসছে এতটুকু কনফার্ম, এবং এই সিনেমাতে আমরা ভিলেন হিসাবে সম্ভবত এবিএম সুমনকেই দেখতে পাবো। এটাও কিন্তু গতকালকে একটা কনফার্মেশনের সাথে একটা আপডেট উঠে এসছে। এর আগে চঞ্চল চৌধুরীর নামও উঠে এসেছিল। তো স্ট্যান্ডার্ড খুব হাই এই সিনেমাটা। এই সিনেমা এরকম নয় যে অন্য একটা টাইমকে বাছাই করে নিয়েছে আসার জন্য, সেটা সেই জন্য নয়। আমার মনে হয় যে সিনেমার গল্প, সিনেমা রিলিজ হতে রিলিজ ডেটকে বাছাই করে নেয় এখনকার দিনকাল অনুযায়ী তো তাই। যেমন জিদ্দা, তার সিনেমা আসছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সেটা তো আর ঈদের সময় রিলিজ করার মতো সিনেমা নয়, সেই অডিয়েন্সটাই অন্য অন্য হয়। তো এই অডিয়েন্সটা অন্য অন্য একটা সিনেমা, এটা 15 অগস্টের টাইমে যে আসছে বা দুর্গাপুজোয় আসছে, ওই সময়ের একটা অডিয়েন্সের জন্য এই সিনেমাগুলো তৈরি। তো সিনেমা বা গল্প সেটা সময়কে বাছাই করে নেয়, আমার মনে হয় এটাই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে সোলজার এই সিনেমার শুটিং নিয়ে যেটা আপডেট উঠে এসেছিল যে সেপ্টেম্বরে, আমার মনে হয় অক্টোবরে। কেন বলছি? কারণ মেগাস্টার শাকিব খান এই সিনেমাটা মানে বাংলাদেশে ফিরে গেছেন এবং এবারে কিন্তু সে পুরোপুরি তার নিজের যে সোলজারের জন্য যে অ্যাক্টিভিটিগুলো, তার যে ফিজিক্সটা সেটা তৈরি করবে। কারণ তার অপোজিটে এবিএম সুমন যেহেতু আছে এবং তাদের মধ্যে কিন্তু একটা ফাইটিং সিকোয়েন্সও এই সিনেমার মধ্যে থাকতে চলেছে হিউজ লেভেল। তো সেইগুলোকে একদম প্রপারভাবে এখানে এক্সিকিউট করতে চাইছে। এবার দেখার যে কতদিন সে সময় নেয় এই জিনিসটাকে প্রপারভাবে। এমনি সে যখন বাংলাদেশ থেকে ফেরে, সে লুকটা তো তোমরা যদি দেখো সেখানেও দেখতে পাবে যে শাকিব খানকে অনেক বেশি ফিট মনে হচ্ছে। যে শাকিব খান আমেরিকাতে গেলেও সে ওই ফিটনেসটা মেনটেন করেছে। এবার লুক ফুক কতটা কি চেঞ্জেস হয় সেটাই দেখার। তবে তোমাদের বক্তব্যটা কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আনতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা। এবং thank you all, পাশে থেকো।